আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে ছাদ বাগানে আপনাদের জন্য নিয়ে আসলাম মিনি কিচেনের রান্নাঘর। আপনারা দেখতে থাকুন আমি মিনি কিচেনে কিভাবে রান্না করতেছি আজকে। আলহামদুলিল্লাহ নতুন একদম প্রথম আজকে মিনি কিচেন করে কলিজা ভুনা করলাম আর পোলাও করলাম। পোলাও রান্না করলাম আর কলিজা ভুনা করলাম। আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি। আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। আপনাদের সহযোগিতা যদি আমি পাই। আমার ভিডিও ম্যান হচ্ছে আমার বড় মেয়ে, ও আমাকে ভিডিও করে দিয়েছে। আসলে অনেক আনন্দ লেগেছে আমার মেয়েদেরকে নিয়ে আমি ছাদে মিনি কিচেনে রান্না করলাম। আপনারা দেখুন, চুলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে জ্বালিয়েছি। চুলাটা আমি আগামীকালকে বানিয়েছি। দেখুন, আজকে রান্না করতেছি, আগামীকালকে চুলো বানিয়ে আজকে রান্না করতেছি আমি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে মিনি কিচেনের ভিডিও অন্তত পক্ষে সপ্তাহে একদিন হলেও যাতে আপলোড দিতে পারি। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, like, comment, share করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আর আপনারা যদি আমার মিনি কিচেনের ব্লগ পছন্দ করেন, তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি দেখতে চাচ্ছেন বা কি রান্না করলে আপনারা খুশি হবেন। আমি ওটা করার জন্য চেষ্টা করব মিনি কিচেনে। দেখুন কত সুন্দর করে পোলাও রান্না করছি আর কলিজা ভুনা করছি। এখন আমার মেয়েকে খাওয়াই দিচ্ছি, যেহেতু।